আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই প্রশ্ন করছে বা নিজের মনের ভিতরে কোশ্চেন আসছে যে এমপ্লয়ি AmarSchool School Management System সফটওয়্যারে এমপ্লয়ি বা টিচার বা হেডমাস্টার কিভাবে অ্যাড করব। সেক্ষেত্রে খুব সহজেই আপনি আপনার এমপ্লয়িটাকে অ্যাড করতে পারবেন বা টিচারকে অ্যাড করতে পারবেন। কিভাবে? আমাদের এখানে মডিউলগুলো আছে, মডিউলগুলোর মধ্যে থেকে এইচআরএম যে অপশনটি আছে, এই এইচআরএম অপশনে গিয়ে এমপ্লয়ি যে অপশনটা আছে, এখানে এমপ্লয়ি অপশন থেকে ক্রিয়েট টিচার বা অর স্টাফ এখানে প্রেস করার পরে আপনি এমপ্লয়ি আইডি, ফোন নাম্বার, নাম, এই ডিটেলসগুলো আপনি ফিল আপ করবেন। এখানে ডেজিগনেশন আছে, অবশ্যই টিচার হলে টিচার ডেজিগনেশন পাবে, অন্যান্য ডেজিগনেশন হলে আপনি এখান থেকে ডেজিগনেশন অ্যাড করে দিতে পারবেন। এখানে একটা বিষয় মনে রাখবেন যে স্টার মার্কগুলা যেখানে দেওয়া আছে এগুলো ম্যান্ডেটরি, স্টার মার্কগুলো ম্যান্ডেটরি অ্যাড করতে হবে। তার পাশাপাশি আপনি হচ্ছে আপনার ডিটেলসটা অ্যাড করে এখানে মোবাইলের পিন নাম্বার আছে, পিন নাম্বারগুলো আপনি সেট করে দিতে পারবেন, মোবাইল অ্যাপ পিন যেটা। তার পাশাপাশি আপনি ডিসপ্লে অর্ডারটা মনে রাখবেন 1 2 3 4 5, এগুলো হচ্ছে সিরিয়াল নাম্বার। তার পাশাপাশি আপনি সিগনেচার, অনেকেই হচ্ছে ফি কালেকশনে অ্যাকাউন্ট স্যারের সিগনেচার লাগে ফি কালেকশন রিপোর্টে, সেক্ষেত্রে বা আপনি রিসিটে, সেক্ষেত্রে আপনি এখানে সিগনেচার অ্যাড করে দিতে পারবেন। অনেকেই প্রিন্সিপাল স্যারের সিগনেচার অটোমেটিক চায়, সেক্ষেত্রে রেজাল্টের ক্ষেত্রে এটা আপডেট করে দিবেন। তার পাশাপাশি আপনি চাইলে এই ইমেজের টিচারের ইমেজ বা হেডমাস্টারের ইমেজ বা প্রিন্সিপাল স্যারের ইমেজটাও অ্যাড করে দিতে পারবেন। দিয়ে সাবমিট করে দিলে অবশ্যই আপনার সাবমিটটা ফিল আপ হয়ে যাবে এবং এমপ্লয়িটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে আপনি চাইলে এখানে এডিট করে নিতে পারবেন, ম্যানেজ এমপ্লয়ি ডিসেবল এনেবল করে দিতে পারবেন, প্রিন্ট করতে পারবেন তার প্রোফাইল, ড্যাশবোর্ডে যেতে পারবেন এবং ম্যানেজ ইউজার থেকে আপনি আপনার অ্যাক্সেসটা নিয়ন্ত্রণ করতে পারবেন, আপডেট শিফট করতে পারবেন এবং অ্যাপ পিন অ্যাকশন যেটা আপনি রিসেট করতে চাইলে পিন রিসেট করেও নিতে পারবেন এভাবে। তো এই হচ্ছে ওভারঅল আমাদের এমপ্লয়ি অ্যাড করার সিস্টেম। তো যে কোনো এমপ্লয়ি অ্যাড করার ক্ষেত্রে বা টিচার অ্যাড করার ক্ষেত্রে যে কোনো প্রবলেম ফেস করলে বা কোনো কনফিউশন ক্রিয়েট থাকলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট গ্রুপে নক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।